আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবার সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, কাঁচা আমের মৌসুম প্রায় শেষ বললেই চলে। বাজারে কিন্তু এখন পাকা আমের ভরা মৌসুম চলে এসেছে। তারপরও মাঝে মধ্যে একটু কচকচে, একদমই কচকচে যদি কাঁচা আম না পাওয়া যায় তাতে কোনো সমস্যা নেই। এখন যে একটু নরম নরম কাঁচা আমগুলো পাওয়া যায় তা দিয়ে একটি বিশেষ রেসিপি করে দেখাচ্ছি আজকের পর্বে। পরিবারের সদস্যদের এক একজনের এক এক রুচি হয়, আর সে কথা মাথায় রেখেই ঘরের মানুষকে কিন্তু সময়োপযোগী উপকরণ দিয়ে সময়োপযোগী আইটেম বানিয়ে দিতে হয়। তাই আজকের এই পর্বে বাজারের নরম যে কাঁচা আমগুলো আছে সেগুলো দিয়ে কাঁচা আমের বল তৈরি করে দেখাচ্ছি। খুবই মুখরোচক এই কাঁচা আমের বল আইটেমটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচ কেজি আম নিয়েছি, কাঁচা আম। দেখতেই পাচ্ছেন আমগুলো কিছুটা হলুদ হলুদ হয়ে গিয়েছে এবং কিছু কিছু আম ভালোভাবে নরমও হয়ে গিয়েছে। আমি এই ভিডিওটি আগের একটি রেসিপি থেকে শেয়ার করেছি, যেহেতু প্রক্রিয়ায় তাই আর নতুন করে ভিডিও করিনি। এরকম করে পাতলা পাতলা করে আমগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। যথাসম্ভব চেষ্টা করেছি আমের যে বাড়াটা আছে সেটা বাদ দেওয়ার জন্য। এগুলোকে লবণ পানি দিয়ে ভালোভাবে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ছেঁকে নিয়ে আবার ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে যখন পানিটা ছেঁকে যাবে তখন এগুলোকে হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। এতে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে চুলার হিটটা ফুল রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি দশ থেকে বারো মিনিটের জন্য। তবে অবশ্যই দুই তিন মিনিট পর পর একটু করে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু তলায় লেগে যাবে। ফাইনালি এরকম নাড়তে নাড়তে যখন আম থেকে পানিটা শুকিয়ে আসবে, আমের নিজস্ব পানিটা শেষ হয়ে যাবে, আমটা একটা থকথকে ভাব চলে আসবে, আধা গালা হবে, তখন চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং এগুলোকে চালনির সাহায্যে চেলে নিচ্ছি। আপনারা চাইলে প্লাস্টিকের আরেকটু মোটা যে ফাঁকের চালন আছে সেটা দিয়েও করতে পারেন বা এভাবেও করতে পারেন। তবে এই জিনিসটা যদি গরম গরম করা হয় সেক্ষেত্রে কিন্তু বেশি সহজ হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। পাঁচ কেজি আম থেকে যে দেখতেই পাচ্ছেন আমার বেশ খানিকটা এরকম নির্যাস বের হয়েছে। একটা বড় হাঁড়িতে প্রায় তিরিশ সেন্টিমিটার ব্যাসের হাঁড়িতে দেখতেই পাচ্ছেন এরকম আমার প্রায় দেড় বিঘত হবে হাতে, এরকম অল্প একটু পরিমাণ বাকি আছে, বলতে গেলে বেশি অর্ধেক পরিমাণই কিন্তু হয়েছে এই আমের নির্যাসটা। এখন আমের এই নির্যাসটাকে একটা তলাভারী ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই আইটেমটা যখন তলাভারী ফ্রাই প্যানে করবেন এতেই কিন্তু ভালো হয়, কারণ এতে একটা তেলতেলে ভাব থাকাতে নিচে দিয়ে তেমন একটা লেগে যায় না, আর যত খুশি এই নির্যাসটাকে একদম ড্রাই ড্রাই করা যায়। এতে আমি লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ।
আর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে চিনি ব্যবহার করেছি। আগেই বলে রাখছি, এই আইটেমটা যেহেতু ড্রাই ড্রাই হবে এবং আঠালো আঠালো হবে, তাই এখানে কিন্তু চিনির পরিমাণটা অনেক বেশি লাগবে। আর এই নির্যাসটা যেহেতু ড্রাই ড্রাই করতে হবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এই অংশটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। অর্ধেক পরিমাণ এখন দিচ্ছি, এটা হলে বাকি যে অর্ধেক পরিমাণটা থাকবে সেটা আবার করে নিচ্ছি। আমি দেখতেই পাচ্ছেন ডালের বড় ডালের যে চামচগুলো আছে, বাটি চামচগুলো আছে, সেগুলো দিয়ে পাঁচ চামচ পরিমাণ এখানে চিনি দিয়েছি। সাদা চিনিটা অবশ্যই দিতে হবে, লালটা দিলে কিন্তু কালারটা খুব বেশি সুন্দর আসবে না। এখন চুলার হিটটা ফুল দিয়ে চিনিটাকে আগে গালিয়ে নিতে হবে। এরপর যখন চিনিটা গলে গিয়ে এই আমের নির্যাসটা ফুটতে শুরু করবে তখন একটু চুলার আঁচটা কমে দিতে হবে, না হয় কিন্তু চোখে মুখে ফুটে এসে অ্যাক্সিডেন্ট হতে পারে। এখন বড় বড় ঝাল ঝাল যে মরিচগুলো আছে, শুকনো মরিচগুলো, এরকম পাঁচ থেকে ছয়টিকে আমি একটু এভাবে হাত দিয়ে ভেঙে দিচ্ছি এবং এই মরিচগুলোকে আগে আমি একটু টেলে নিয়েছিলাম, এতে করে দানা দানা আর আস্ত আস্ত ভাঙা ভাঙা যে মরিচের নির্যাসটা হবে সেটা দিয়ে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। নর্মালি আচারে আমরা যে পরিমাণ লবণ দেই, এই আচারে কিন্তু লবণের পরিমাণটা একটু কম লাগবে, কারণ এটা কিন্তু আমরা একদম ড্রাই করে ফেলবো। ড্রাই করে ফেললে কিন্তু লবণটা খুব একটা লাগে না, তাই একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। আমটাকে খিচিয়ে আনার এই প্রক্রিয়াটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে। যখন ভালোভাবে ফুটে আসবে তখন এই যে দেখুন এভাবে বলক উঠবে আর চোখে মুখে ছিটে আসতে পারে, গায়ে ছিটে এসে কিন্তু ঠোসকা পড়ে যেতে পারে। তাই অবশ্যই চুলার হিটটা তখন একটু কমিয়ে দিতে হবে। আর যদি সম্ভব হয় একটা বড় ঢাকনাকে অর্ধেক পরিমাণ ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে আর এভাবে ছিটকে ছিটকে আসবে না, আবার বাষ্প উঠে উঠে আমের মধ্যে পড়বে না। এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। আমি ধৈর্য সহকারে একটু একটু করে এভাবে ঢাকনাটা তুলে বারবার নেড়ে দিচ্ছিলাম আর দেখছিলাম তলা যাতে না লেগে আসে। এখন কিন্তু ভারী বর্ষাকাল চলে এসেছে, সারাদিনই বলতে গেলে টাইম নাই টেবিল নাই বৃষ্টি হচ্ছে, তাই এই বৃষ্টিতে তো আর আমের আচার সম্ভব না তৈরি করা, তাই না? আর এজন্যই একদম ঘরে বসে চুলায় খুব অল্প সময়ে যাতে আমের আচার তৈরি করা যায় তারই একটি প্রক্রিয়া এটি। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর পরই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত এরকম ঘনিয়ে আসবে তখন আমি এখানে প্রায় দুই থেকে তিন চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের গুঁড়োটা আগে যদি বেশি আগে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা বেশি কালচে হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আরও তিন চার মিনিট পর ফাইনালি দেখেন, খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, আর তিন চার মিনিট হয়তোবা রান্না করব। এ পর্যায়ে আরও লাল লাল হয়ে কালারটা তৈরি হয়েছে।
এর এই সময় কিন্তু লাস্ট মুহূর্তে একদম চুলার কাছ থেকে নড়াই যাবে না, এরকম একটা থিকনেস আসতেছে। আর আমি কিন্তু এটাকে বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম ফাইনালি এরকম একটা লুকে নিয়ে এসেছি। একদিনে যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা এভাবে চুলাটা অফ করে রেখে দিতে পারেন। এতে করে যখন ঠান্ডা হবে তখন অটোমেটিক্যালি আরেকটু এগুলো ড্রাই হয়ে আসবে। এতে করে পরের দিন আবার সুন্দরভাবে ভালোভাবে টানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন লাস্টের দিকের একদম শেষ মুহূর্তে যখন এভাবে দেখবেন যে চারপাশ থেকে আপনি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন, মাঝখানে ছিদ্র করে দিচ্ছেন কিন্তু ছিদ্রটা বন্ধ হয়ে আসতেছে না, তখন বুঝতে হবে মোটামুটি আমাদের কাইটা রেডি হয়ে গিয়েছে। ফাইনালি কাঁচা আমের বল তৈরি করার জন্য যে কাইটা তৈরি করেছিলাম তার থিকনেসটা এরকম এসেছে। এটা কিন্তু গরম অবস্থায়, যখন ঠান্ডা হবে তখন আমরা বলগুলো তৈরি করব এবং তখন থিকনেসটা কিন্তু আরও টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ঘনীভূত হয়ে আসবে।
কি জ্যাম না আচার? আচার হবে আর কি।
ফাইনালি এখন বল তৈরি করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আমি ঠান্ডা যখন হয়ে গিয়েছে তখন হাতের তালুতে সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি।
হুম।
আপনারা এখানে সয়াবিন তেল বা সরিষার তেলও দিতে পারেন, তবে ঘিটা যেহেতু একটু স্বাস্থ্যসম্মত সেক্ষেত্রে একটা স্পেশাল ফ্লেভারও আসবে। এরকম এক থেকে দেড় চা চামচ পরিমাণ পর্যন্ত একটা কাই নিয়ে নিচ্ছি। এরপর হাতের তালু দিয়ে খুব বেশি চাপ দিতে হবে না, আলতো করে এভাবে যখন একটু ঘুরিয়ে নেব তখন খুব সুন্দর একটা শেপ চলে আসবে। আর সামান্য একটু ঘিয়ের প্রলেপ হাতে দেওয়াতে এর চারপাশের যে লেয়ারটা আছে লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে মসৃণ হবে। এভাবে একে একে সবগুলো আমের কাইটাকে ছোট ছোটোভাবে শেপ দিয়ে দিবেন, একই সাইজ করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর যখন এটা ফ্রিজে রাখবেন তখন কিন্তু আর একটু শক্ত হবে। পাশাপাশি আপনারা যদি এখন রৌদ্র না থাকে, দু চার দিন পর কড়া রৌদ্রে আপনারা একটা বড় ট্রেতে করে দিয়ে আসেন, এক থেকে দেড় ঘন্টা রাখেন, তাহলে কিন্তু এটা নিচ থেকে অটোমেটিক্যালি আরও শক্ত হবে, তখন কিন্তু খেতে আরও বেশি টেস্ট হবে। বাসার স্বাভাবিক তাপমাত্রায় এগুলোকে রাখতে পারেন এক থেকে দেড় মাসের জন্য। আর যদি ফ্রিজে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ধরেই ভালো থাকবে।
তাহলে দর্শকগণ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখুন। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।